বন্ধুরা, কাল পূর্ণিমা ছিল, তাই আমাদের ভাত মুড়ি খাওয়া হয় না, তাই সকাল সকাল একটু লুচি ভেজে নিলাম, গরম গরম লুচি। আর দেখো লুচিটা আমি ভেজ ভাজছি, আর ওদিকে মেয়ে লুচি বেলছে। তো পূর্ণিমার দিন আমাদের সাধারণত ভাত মুড়ি চলে না, আর বারো মাসই তো নিরামিষ করতে হয় পূর্ণিমার দিন। মেয়ে এদিকে লুচিটা বেলছে, আমি ময়দাটা মেখে নিয়েছিলাম। আমাদের ঘরে লুচি হলে আমার মেয়ে বেলে, ও কখনো বেলতে দেয় না।
লোকাল যাচ্ছি।
ও যদি কুড়ি জনের লুচি বেলতে দেওয়া হয় তাও ও বেলে দেবে, কিন্তু কাউকে বেলতে দেবে না।
আমাদের
ও লুচি ভাজতে খুব ভালোবাসে, আর হচ্ছে ও মানুষকে এমনি খেতে দিতেও খুব ভালোবাসে। তো আমাদের এই যে লুচি রেডি হয়ে গেছে। আজ করেছিলাম লুচি, ছোলার ডাল আর আলু পেঁপের তরকারি কালো জিরে দিয়ে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর ছোলার ডালটাও খুব ভালো হয়েছিল। ছোলার ডাল হচ্ছে আমার মেয়ের খুব প্রিয়।
এক এক থাকানি যা
আর আমাদের মতো কে কে ছোলার ডাল আর লুচি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখানে আসলে তো ভালো হইতো।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণ টাটা।
এই ওই জন্যই তো।